তো hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ অবস্থা খারাপ, দুদিন রাত থেকে ঘুমাতে পারছি না। এই দেখো অবস্থা, মানে জ্বরে ওর জীবন শেষ হয়ে যাচ্ছে। দু তিন দিন ধরে মানে জ্বর। তো যাই হোক, ইঞ্জেকশন দিয়েছিল, তো তারপর থেকেই জ্বর। নিয়ে আসো, বল নিয়ে আসো, যাও। তো দু তিন ধরে মানে জ্বর, বলেছিল যে বাহাত্তর ঘন্টা থাকবে, তো আজকে তিন দিন হয়ে যাচ্ছে, দেখি কি হয়। তো আমার অবস্থা দেখতেই পাচ্ছ, সারা রাত ধরে ঘুমাতে পারিনি। আর এই দেখো, তো যাই হোক, ও বলটা নেবে, তো কি আর করা যাবে। তো চলো আবারও পরে আসছি, রান্না করতে হবে। এখন আটটা বাজে, এখনো রান্না করতে যাইনি। তো চলো আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো সকাল সাড়ে আটটা বাজে, তখন আমি চা নিয়ে বসেছি। কি করব বলো, মেয়ের এত শরীর খারাপ, কিছু করার নেই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন কি লাগলো বলবে।
তো গাইজ এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখন আমি বসে গেছি সবজি নিয়ে। দেখতে পাচ্ছ এখানে ধনেপাতা অল্প কটা বেছেছি, আর হচ্ছে তোমার এখানে আছে এগুলো বাছবো, আর হচ্ছে নিরামিষ হবে, আর এই থোরটা ভাজা হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এগুলো এখন বাছবো, বেছে তারপরে যাব রান্না করতে। আর মেয়ে ওইদিকে মোবাইলে কার্টুন চালিয়েছে মনে হয়, দেখছে। তো যাই হোক, ঘ্যান ঘ্যান আর ভালো লাগছে না, যা করছে করুক। তো চলো রান্নাঘরে যাই, আবার দেখা হচ্ছে। চলো। তো ফাইনালি গাইজ আমার স্নান হয়ে গেছে, এখন আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। তো তারপরে যাব পুজো দিতে। চলো দেখতে থাকো।
তো যাই হোক বন্ধুরা, বড়রা নাকি বলে যে চুল ছেড়ে সিঁদুর পরতে নেই। তো যাই হোক, আমিও পরি না ওইটা শোনার পরে, আগে যা করেছি করেছি। তো যাই হোক, মানে এতটা ক্লান্ত হয়ে গেছি আমি, কিছু বলার নেই। মানে দুপুরবেলায় রান্না টান্না করে এসে তারপরে যে মাথা আছে এখন পুজো দিতে যাব, পুজো দিয়ে তারপরে যাব খেতে। জানি না খেতে বসে কী হবে। তো এখনও ঘুমায়নি, ঘুমাবে ও, ও বসে আছে। তো যাই হোক, এতটা শরীর খারাপ বলতে কি বলো তো, মেয়ের মানে গালের মধ্যে মানে ফুসকুড়ি ফুসকুড়ি, ওর মুখের মধ্যে এতটা ফুসকুড়ি ফুসকুড়ি উঠে গেছে, মানে কি বলবো। প্রথমে ইঞ্জেকশন দেওয়ার পরে ওই জ্বর আসলো, জ্বর আসার পরে এরকম হয়েছে। তো যাই হোক, শুধু আমার মেয়ের নয়, সবারই, মানে প্রত্যেকটা বাচ্চারই এরকম হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর দেখতে দেখতে দেখো, এই দেখো পুজো দেওয়া কমপ্লিট আমার। আর এরপরে যাব হচ্ছে খেতে, মানে পুজো দেওয়ার মানে পুজো দেওয়ার পরে যাব খেতে। তো যাই হোক, কী আর করা যাবে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? যেটুকুনো।
তো যাই হোক বন্ধুরা, আমি এত গরম লাগছে কিছু বলার নেই। তো এরপরে চলে যাবো আমি রুটি বানাতে। তো যাই হোক, মেয়ে ঘুমিয়েছে, আর এরপরে যাবো হচ্ছে রুটি বানাতে, ঠিক আছে। তো রুটি বানিয়ে এসে মানে বানাতে বানাতেই আবার কেননা উঠে গেল। হুম, তো কিছু আর করার নেই। তো চলো, হাত মুখ লেগে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe.
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে রুটি বানানো হচ্ছে, আর ওই পাশে হচ্ছে দুধ জাল, আর হচ্ছে তোমার তরকারি করা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।